সবাই কেমন আছো? এই দেখো আজকে চলে এসেছি আমি বাপের বাড়ি। এই দেখো আমাদের বাপের বাড়ির ঠাকুর হর হর মহাদেব। কে কে পাগলা বাবার ভক্ত শেষে কমেন্টে হরে হরে কমেন্টে লিখে যাবে।
পাগলা বাবার কৃষ্ণ আর ঠাকুর মহাদেব শিব।
একটা মন্ত্রটা বলো, ওং নমঃ শিবায় বলো,
না,
বলো।
বলো বলো।
দেখো আমার বাপের বাড়ি কত সুন্দর সুন্দর ফুল গাছ বন্ধুরা, দেখো কত সুন্দর ফুল হয়েছে, দেখেছো?
সুন্দর ফুল হয়েছে,
আর এই দেখো আকন্দ ফুল গাছ। আর এদিকের পরিবেশটা দেখো কত সুন্দর, দেখেছো? আকাশটা আজকে খুব দারুণ লাগছে। আর এই দেখো,
বন্ধ হবে, ফুটে যাবে।
দেখো এই সাদা ফুলগুলো আরো কত সুন্দর, দেখো গাছে আম ঝুলে আছে, দেখেছো? এই যে আমার মা পুজো দিচ্ছে। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থাকো। দেখো এগুলো সব আমাদের গাছের ফুল, দেখো প্রতিটা ফুলই কত সুন্দর, কালারগুলো শুধু দেখো, দেখলেই মন ভরে যায়। আর কে কে পাগলা বাবার ভক্ত আছে আমাদের মতন কমেন্টে জানাবে। দেখো আমাদের এই ফুলগুলো, প্রতিটা ফুল আমাদের গাছের ফুল, কালারগুলো শুধু দেখো কতটা সুন্দর, দেখেছো? ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। সবাইকে ভালো রেখো ঠাকুর, সবাইকে সুস্থ রেখো, তোমার দয়ায় বেঁচে আছি।
বাবা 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 বাবা।